Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে এসেছি দুর্গাপুরে ohms organic গার্ডেনে। এটা হচ্ছে একটা picnic spot. আর তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি ব্যাপার, কি আছে বৃত্তান্ত, ভেতরে কিভাবে ঢুকতে হয়, কোনো এন্ট্রি ফি লাগে কিনা। দুর্গাপুরে ফার্স্ট টাইম আমি এখানে আসলাম, আর শুনেছি খুব বেশি দিন হয়নি এটা বানানো হয়েছে বা এটা তৈরি হয়েছে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, অনেক রকম ইনফরমেশান পাবে এই ভিডিও থেকে। আমরা আজকে চলে এসেছি দুর্গাপুরের ohms organic গার্ডেনে। তো তোমাদেরকে আমি বলবো ভেতরে কি কি আছে, কোনটার কি প্রাইস, আর সবটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি প্রত্যেক দিনই ডেলি ব্লগ দিই, তবে আজকের ভিডিওটা, আজকের ব্লগটা পুরোপুরি একটু অন্যরকম। যারা দুর্গাপুর থাকো বা না থাকো তারা কিন্তু অবশ্যই এই শীতকালটা উপভোগ করতে চলে আসতে পারো। প্রথমেই টিকিট কাউন্টার, পার হেড কুড়ি টাকা করে টিকিট, আর পার্কিং হচ্ছে টু হুইলার কুড়ি টাকা, ফোর হুইলার চল্লিশ টাকা। এই হচ্ছে পার্কিং চার্জ। চলো এবার ভেতরে যাই। ভেতরে ঢুকতেই দেখলাম এত সুন্দর ফুলের গাছ, কত সুন্দর লাগছে দেখতে। ভেতরে কিন্তু আরও সুন্দর সুন্দর ফুল আছে। দেখো এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, অনেকগুলো টেন্ট আছে। তোমরা যারা অনেক দূর থেকে আসবে তারা যদি মনে করো তারা এখানে এই টেন্টটা নিতে পারো, থাকার ব্যবস্থা আছে, রাত্রিরে স্টে করতে পারবে। ভীষণ সুন্দর জায়গা। আমরা আমি সবটাই তোমাদেরকে মানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে দেখো বাচ্চাদের অনেকগুলো অ্যাক্টিভিটি রয়েছে, মানে বাচ্চারা এখানে এসে খেলাধুলা বলো করতে পারবে। আর এখানে একটা ঝিলও আছে দেখো, দাঁড়াও।
সন্ধ্যাবেলা বিকালবেলার দিকে এখানে সময় কাটানো ভালো জায়গা একটা। এই যে বসার জায়গা রয়েছে দেখো, যেমন এখানে কর্তামশাই বসে আছেন। আবার চলে গেলে হয়ে গেল, এই চলে যাবে, যা দেখো তুমি আমার। বেশ সুন্দর বাচ্চাদের খেলার জিনিসও রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি রয়েছে, যেখানে বাচ্চারাও এসে বোর হবে না একদম, বেশ সুন্দর এনজয় করবে ওরা। আর এখানে অনেক রকমের গাছও লাগানো রয়েছে। চলো ওই দিকটায় যাই। আমার শাশুড়ি মা বুঝতে পারছেন না যে ওখানে ওই গাছটা কিসের, চলো দেখি গিয়ে। স্ট্রবেরি গাছ,
আমার স্বর্ণ ছিল বলে আমি নামলাম না।
স্ট্রবেরি গাছ এটা, ওই যে স্ট্রবেরি হয়েছে তো, ওই যে হয়েছে,
আমি বললাম না লাল লাল হয়েছে, আবার তখন ডাউট করলাম।
কি সুন্দর করে করেছে বলো প্লাস্টিকটা দিয়ে।
হ্যাঁ, খুব কষ্ট, প্লাস্টিকটা দিতে হয়েছে তো কত ঝামেলা করে বলো। ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো, ওখানে থাকো।
স্ট্রবেরি গাছ লাগিয়েছে এখানে, দেখো স্ট্রবেরি হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে স্ট্রবেরি। এই দেখো বেগুন হয়েছে, এই যে বেগুন, এই যে বেগুন হয়েছে। গাছে যখন ফল ধরে তুলে নেওয়ার থেকে গাছে থাকাটা এত সুন্দর লাগে, তাই না? এই বেগুনটা দেখো পচে গেছে, এই বেগুনটা পচে গেছে। বেগুন আছে।
কোথায়?
চিংড়ি, শিঙি মাছ, ও এই যে,
শিঙি। হুম, শিঙি না, এটা মাগুর, বড় মাথা আছে।
ও মাগুর। মেয়ের জন্য আমি রান্না করে এনেছিলাম ভাত, ডাল সেদ্ধ, আর মাকে বলেছিলাম একটু মাছ ভাজা নিতে, তো মা মাছ ভাজা নিয়ে এসেছিলো মেয়ের জন্য। তো দেড়টা মতো বাজে যেহেতু, তাই ভাবলাম মেয়েটাকে আগে খাইয়ে দিই। তো মেয়েটাকে আমি খাওয়াতে চলে এসেছি, আর মেয়েকে খাইয়েও নিচ্ছি। মেয়েকে খাইয়ে ভাবছি আমরাও খেয়ে নেব।
আর এইটা হচ্ছে স্টাফ সার্ভিস, মানে এখানে এসে তোমাদেরকে আর কি খাবারটা নিতে হবে। যারা এখানে আসো ঘুরতে এসেছো তারা কিন্তু ওই বাইরে থেকেই টিকিট কাউন্টার থেকেই তোমরা একেবারে খাবারটাও কেটে নিতে পারো। আর সেই টোকেনটা নিয়ে এসে এখানে দিতে হবে। এবার তোমার যেরকম থালি থাকবে, চিকেন থালি, মটন থালি বা এগ থালি, যেরকমই থাকবে না কেন সেই টোকেনটা তোমাকে দিয়ে দেবে। এবারে এখানে এসে এই টোকেনটা দিলে তোমাকেই ভাতটা দিয়ে দেবে, ওরা সার্ভিস করবে। তবে নিজের থেকেই কিন্তু এটা নিয়ে যেতে হবে, কেউ কিন্তু এটা গিয়ে টেবিলে দেবে না। আর খাবার যদি কিছু লাগে তাও উঠে এসে নিতে হবে। আমাদের চিকেন থালি ছিল, আর আমরা এই যে চিকেন থালি দেখতে পাচ্ছ, যেহেতু মেয়েকে খাইয়ে দিলাম তাই ভাবলাম খেয়ে নিই। আসলে খুব ভিড় হচ্ছে আস্তে আস্তে, সবার তো খাওয়ার টাইম হচ্ছে সবার জন্য, তাই জন্য সবাই আস্তে আস্তে আসছে, ভিড়ও হচ্ছে। তো যার জন্য বল ভাবলাম কি না একেবারে খেয়ে দিয়ে তারপরে বাইরেটা ঘুরে।
কই ফল?
ফল নেই কিছু। আরে হলুদগুলো কি দেখো, ডালিয়া, কি দারুণ,
হ্যাঁ ডালিয়া হলুদ, সব থেকে হলুদ ডালিয়াটাই বড় হয়। আমি যতবার লাগিয়েছি না, হ্যাঁ হলুদটাই সব সব ফুল থেকে ওইটাই বড় হবে, সব ডালিয়া থেকে।
কি ভাল লাগছে। ইস, একটা
আমারও হতো এরকম জানো, এখন আমার কি অবস্থা।
এটাই মনে হয় সব থেকে বড়, বলো?
হ্যাঁ হলুদই বড় হয়, আমি জানতাম না।
একটা হলুদ নেওয়া যাবে?
হুম,
এটাও ভালো লাগছে।
ওই যে প্রজাপতিটাকে, হ্যাঁ প্রজাপতিটাকে।
মাটি ফেলে ফেলে পাহাড় মতো একটা করেছে, বেশ ভালোই লাগছে। সবাই খুব মজা করে উঠছে, কিন্তু নামার সময় হচ্ছে প্রবলেম। তো এই ভিডিওটা আমি করিনি, রাজীব উঠেছিল, তো রাজীবই করেছে ভিডিওটা। ওপরটা উঠে আর কি চারিদিকটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে, এরিয়াটা পুরোটা তোমরা দেখতে পাবে এর ওপরে উঠলে পরে। একজন উঠতে গিয়ে স্লিপ স্লিপ করে গেছে, আসলে যদি ব্যালেন্স না থাকে খুব সমস্যা। আর ওই যে ঝিলটা দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে তোমার বোটিং করা যাবে, এখন বন্ধ আছে আপাতত, যেহেতু রোদ্দুর ভীষণ রোদ, তো তার জন্য বন্ধ আছে। তবে ওইখানের কত টাকা কি বৃত্তান্ত সেটাও তোমাদেরকে আমি জানাবো। আর সাইকেলিংও রয়েছে, বাইকও আছে, তো সবটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো যাই হোক, এই দেখো ও দাঁড়িয়ে ওপরের থেকে বেশ সুন্দর ভিউটা কিন্তু দারুণ। আর যারা যারা এখানে আসতে চাইছো আমি বলবো একদম আসো, যারা মানে গ্রাম্য পরিবেশটা ভীষণ পছন্দ করো, প্রাকৃতিক দৃশ্য দেখতে ভীষণ পছন্দ করো, বা যারা একটু গ্রাম সাইডে যেতে মানে এই আনন্দটা উপভোগ করতে চাও, তারা তাদেরকে বলবো ঝটপট চলে আসো। শীত তো চলেই যাচ্ছে, আমরাও তো একদম শীতের লাস্টে লাস্টেই গেলাম, তো যার জন্য বলবো চলে আসো, ভীষণ ভালো লাগবে তোমাদের। তবে আমি সেই রাস্তার ভিডিওটা করতে পারিনি, তোমরা যদি দেখতে সে কুয়ো থেকে মেয়ের বউ সবাই জল তুলছে, কাজ করছে, এত সুন্দর অপরূপ সুন্দর দৃশ্য।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আসলে আমরাই এখানে ঢুকতে ঢুকতে প্রায় এগারোটা বেজে গেছিলো, তো তার জন্য বেশিক্ষণ ঘোরা হলো না। মেয়েকে খাইয়ে আমরা আগে খেয়ে নিলাম, খাওয়া দাওয়াটা করে নিলাম, কেননা আস্তে আস্তে যত আর কি বেলা হচ্ছিল তত খাবারের জায়গায় ভিড় হচ্ছিল, তাই জন্য ভাবলাম যে না খেয়েই নি একেবারে। মেয়ের তো খাবার টাইম হয়ে গেছিলো, ওই জন্য মেয়ের সাথে সাথে মেয়েকে খাইয়ে আমরাও খেয়ে নিলাম। এবারে আমরা এখানে এসেছি, এখানে হচ্ছে তোমার ঝিলটা খুবই মানে অল্প, ড্যাম বলা যায়, ঝিল বলা যায়, যা বলো, তো একদমই ছোট। তো এখানে তোমার হচ্ছে বোটিং সিস্টেম আছে, চলো তোমাদের দেখাই। দেখো এই ড্যামটা বা ঝিলটা খুবই ছোট, তার মধ্যে এই বোটিংটা। তবে এটা আলাদা আলাদা প্রাইস আছে, মানে বোটিংয়ে আলাদা চার্জ আছে, এখানে সাইকেলিং হয় সেখানেও আলাদা চার্জ। এই কত করে গো বোটিং? পার হেড পঁচিশ, এক একটাই দুজন করে, তাই না? চড়বে? কোথায় গেলে? এক একজনের টোয়েন্টি ফাইভ রুপিস করে, একটাতে দুজনও বসতে পারবে বা চারজনও বসা যাবে একটাতে। আহা, আমি ভাবছিলাম উনি স্লিপ করবে। তোলো তোলো।
নামার সময় চা।
হ্যাঁ,
ওই তুই যাস না।
তুমি নামতে পারবে? উঠছো?
হ্যাঁ, নামাটাই ওঠা যায়, নামাটাই
ছেড়ে দাও, উঠতে হবে না। হ্যাঁ
ওঠাটা যায় সেখানে যেতে, জানো তো।
লেগেছে?
অমিতের বউ তো এরকম নাম ছিল, ওরকম ফটো নিয়ে পাটে লেগে গেল।
চল ওদিকে চল,
চলো, রোদ উঠে গেল দেখো।
চল ওদিকে চল।
হ্যাঁ, ওষুধ হয়, ছোট ছোট বেগুন হয়।
আচ্ছা, এই গাছটা কি তোমরা বলবে কমেন্টে, কি গাছ? আমার শাশুড়ি মা বলছে গাছটা নাকি দেখাই যায় না, গাছটা দিয়ে নাকি ওষুধ তৈরি হয়। কাটা গো গাছটায়, ভর্তি কাটা।
হ্যাঁ হ্যাঁ, খুব কাটা। আগে খুব হতো আমাদের এখানে, এখন সব নিয়ে যায় তুলে তুলে মনে হয়।
এইখানে কিছু না, দাদু আর নাতনি মিলে দাদু যেভাবে বসছে নাতনিও সেইভাবেই বসতে চাইছে। দাদু যেভাবে যেভাবে যা করছে ও তাই করছে। বাড়িতেও ওর পাপার সাথেও তাই করে, ও পাপা ঠিক যেভাবে বসে সেরকমভাবেই ও বসার চেষ্টা করে, ঠিক আছে? ও ওটাতে খুব মজা পায়। দেখো দেখো ও এইরকমই করে। ওই দেখো হাতটা ওভাবে রেখেছে বলে ও হাতটা ওরকমভাবে রেখেছে।
ঘুমোবে সব গা জামাতে লেগে গেল ঘাসগুলো, যা নোংরাগুলো।
লাগিয়েছে।
দিনটা বেশ ভালোভাবেই কাটলো। আর এই আমরা এখন প্রায় বাজে চারটে, চারটে পাঁচ দশ হবে। আর আমরা এখন এইখানে তোমার ohms organic garden থেকে বেরিয়ে যাচ্ছি। ভীষণ ভালো জায়গা, একটা সারাটা দিন সকালে এসে বিকালটা কাটিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে যাওয়া, টাইমটা বেশ সুন্দর আর বেশ সুন্দরভাবে কাটলো সময়টা। আর একটু ঘর থেকে যারা একদম ঘরে থাকে, ঘর থেকে বেরোয় না খুব সচরাচর, তারা কিন্তু এই কিছুক্ষণের জন্য মুডটা চেঞ্জ করা বেশ ভালো একটা জায়গা, আর খুব ভালোই লাগবে। আর আমরা কোনো রাইড চড়িনি, অনেক রকম রাইডই ছিল এখানে, যেমন সাইকেলিং, বাইক, তারপর চার চাকার একটা গাড়ি ছিল ছোট, তারপরে হচ্ছে একটা একরকম বাইক ছিল যেখানে চারজন বসা যেত। হ্যাঁ, সব রকমই আছে, খুবই সুন্দর, বেশ আউটিং একদিনের জন্য ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়ো, খুব এনজয় করো, খাওয়া দাওয়ার কোনো টেনশান নেই, বেশ ঘরোয়া খাওয়া দাওয়া, একদম কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, ভালোভাবে কাটলো। আর আমাদের দেখো গাড়িতে সব ওঠা হয়ে গেছে, সবাই উঠে যাচ্ছে, ওই যে মা দাঁড়িয়ে রয়েছে বাইরে। চলো যাচ্ছি, চলো আর ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা ছোট ছোট ভিডিও দিচ্ছি, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।